তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
প্রতি বছর এসএসসি এইচএসসি রেজাল্ট দিলেই এ প্লাসের ছড়াছড়ি, শত শত এ প্লাসের মধ্যে কত গল্পই না লুকিয়ে থাকে। ব্যতিক্রম কিছু গল্প আমাদের অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, আগামী প্রজন্মের জন্ম সেই এ প্লাসগুলো ছাত্রদের জন্য কল্যাণ বয়ে আনতে পারে। আজকে শোনাবো সেই এক ব্যতিক্রমী গল্প। দুই বোন, যমজ দু বোন, তারা একই সাথে জিপিএ ফাইভ পেয়েছে এবং তারা একই সাথে কোরআনে হাফেজ হয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আবার এই দুই বোনই তারা দুজনেই পবিত্র কোরআনের হাফেজ। এক অসাধারণ প্রতিভার অধিকারী। আমরা দুই বোনকে আজকে সাথে নিয়ে Noya Chitro এর পেজে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমি আব্দুল বাতেন। আমাদের সাথে যুক্ত হয়েছে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, সেই পরীক্ষায় গৃদকালিন্দি হাজেরা হাসমত বিশ্ববিদ্যালয় কলেজ থেকে দুই বোন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছে। আমরা আজ থেকে আজকে তাদের কথা শুনব। আমাদের সাথে যুক্ত হয়েছেন আরিফা সুলতানা এবং আবিদা সুলতানা। আমরা আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাই আপনাদের রেজাল্টে। আমরা প্রথমেই আপনাদের কাছে জানতে চাইব আপনাদের এই ফলাফলের পেছনের কারণটা যদি একটু জানাতেন।
আসলে ইচ্ছা থাকলে আর পরিশ্রম থাকলে সব কিছুই হয়।
সবই সম্ভব।
তো আমরা শুরু করেছিলাম এসএসসি পরীক্ষার পরে শুরু করছিলাম। তো পরে আস্তে আস্তে কাকা বলছে পড়তে পড়তে মানে পড়ছিলাম, পরে পড়তে পড়তে দেখি মানে শেষ হয়ে গেছে। আল্লাহ রহমতে দেড় বছরের মধ্যে শেষ হয়েছে।
দেড় বছরের মতোই
তো আপনারা কোন প্রতিষ্ঠান থেকে আপনারা এই হাফেজা হয়েছেন দুজনে?
প্রতিষ্ঠান থেকে না, আমার কাকা মশিউর কাকা, উনার নাম হচ্ছে মশিউর, উনার কাছ থেকে ইয়া পড়েছিলাম। উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, উনি হাফেজ, অনলাইনে পড়াতো। কলেজ থেকে আমরা কোথাও যাইতাম না, কলেজ থেকে ডিরেক্ট বাসায় আসতাম। বাসায় আসার পরে মাগরিব পর্যন্ত পড়তাম। মাগরিবের পরে আবারও মানে কোরআন পড়তাম আর কি মাগরিব পর্যন্ত। মাগরিবের পরেও পড়তাম। তারপরে সেই পড়াটা শেষ করার পরে কলেজের পড়া ধরতাম।
আমরা কলেজের পড়া পড়তাম,
এই তারপরে আবার রাতেও কাকাকে শোনানো লাগতো, রাতে শোনাইতাম, আবার সকালে ফজরের সময়ও শোনানো লাগতো।
রাতেও শোনা হতো।
সবকিছু জি ফজরের পরে আর কি শোনানো হইতো। আমরা দুই বোন আর আম্মু তো আমাদের সাথে থাকে, আর বাবা বিদেশে থাকে।
আর মা
কলেজ গৃদকালিন্দিয়া হাজেরা হাসমত ডিগ্রি কলেজ।
দিয়ে হাজার হাসমত
না, কলেজ শিক্ষকদেরকে আমি বলি নাই।
আমি বলি নাই,
এই কয়েকদিন আগে একজন স্যারকে বলেছিলাম, তো উনি জানছে, আর আমি আর কাউকে বলি নাই। আর এমনি সহপাঠী আমাদের একদম যারা ক্লোজ ওদের, ওরা জানে কয়েকজন, আর বেশি কাউকে জানাই নাই। আমার সবচাইতে বেশি পড়াশোনার পিছনে, সবকিছুর পিছনে, সব মানে সবচাইতে বেশি অবদান ছিল আমার আম্মুর। মানে ছোটকাল থেকে সবাই তো এখন প্রাইভেট পড়ে, কিন্তু আমরা ক্লাস সিক্স পর্যন্ত আম্মুর কাছে পড়তাম। না, সিক্সটাও আম্মুর কাছে পড়েছিলাম, পরে সেভেনে ওঠার পরে প্রাইভেট পড়ছে। আমার আম্মু আমাদেরকে অনেক সাহায্য করেছে সবকিছুর জন্য।
সাহায্য করছে। হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. আসলে আমরা কলেজে পড়ার পাশাপাশি পাশাপাশি যে প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াও হাফেজা হয়েছি, এটা মানে একটা ইচ্ছা শক্তির বিষয়। আর যদি সঠিক গাইডলাইন থাকে তাহলে এটা আরো ভালো হয়। আমার চাচা আমাদেরকে অনেক সুন্দরভাবে গাইডলাইন দেওয়ার কারণে আজকে আল্লাহর রহমতে আজকে আমরা এতটুকু আসতে পেরেছি। আমার বাবা তো প্রবাসী, তো সো মানে ওখান থেকে আমাদের জন্য যা যতটুকু করার দরকার তার চেয়ে অনেক বেশি করেছে আমার বাবা, বাবা মা দুইজনেই। তারপর আমার চাচা, আমার কাকা যিনি আমাদেরকে মানে যার অবদান যার অবদানে আমরা হাফেজা হতে পেরেছি তার অবদান অনেক বেশি।
চাচা।
তারপর আমার মামারা আছে আছে আমার মামা চাচা, তারপর আমার শিক্ষক, আমার এই যে এলএম এলএম স্কুলের ইয়া মাহবুব স্যার, উনি আমারে উনি আমাকে মানে সব কিছুর জন্য সাপোর্ট করেছে, আমাদের দুইজনকে আর কি সব কিছুর জন্য সাপোর্ট করেছে।
<chuckles> জি।
তারপরে কলেজের সব কলেজের সব শিক্ষক, বাতেন স্যার, সব শিক্ষক আমাদেরকে অনেক অনেক সহযোগিতা করেছে, মানে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আল্লাহর কাছে শুক্রিয়া।
মাঝে, মাঝে তো ঝগড়া হবেই।
আরো যমজ, এটা তো আরো বেশি, ভাই বোনদের মধ্যে তো একটু টুকটাক ঝগড়া হয় না, আমরা দুইজন দুইজনকে সবকিছুই বলি, একদম ফ্রেন্ডের মতো সবকিছু আমাদের মধ্যে চলে।
হ্যাঁ, হ্যাঁ।